বাংলাদেশের বর্ষাকালে গ্রামাঞ্চলে একটি সাধারণ দৃশ্য হলো বৃষ্টির সময় ডাঙায় উঠে আসে koi mach. এই ঘটনাটি নিয়ে গ্রাম বাংলার মানুষের নানা গল্প থাকলেও বিজ্ঞান এর পেছনে কিছু যৌক্তিক কারণ তুলে ধরেছে। koi মাছের দেহে রয়েছে বিশেষ শ্বাস প্রশ্বাস অঙ্গ লেবিরিন্থ অর্গান, যা তাদেরকে বাতাস থেকে সরাসরি অক্সিজেন গ্রহণ করতে সক্ষম করে তোলে। ফলে তারা পানির বাইরে দীর্ঘ সময় টিকে থাকতে পারে। বৃষ্টির সময় জলাশয়ের পানিতে অক্সিজেনের ঘাটতি দেখা দিলে তারা ডাঙায় উঠে আসে শ্বাস নেওয়ার জন্য। এছাড়া বর্ষাকালে প্লাবনে নতুন জলাশয়ের সৃষ্টি হয়। koi মাছ তখন খাদ্য ও নিরাপদ আবাসস্থলের সন্ধানে এক জলাশয় থেকে অন্যটিতে স্থানান্তর করে। একই সাথে বর্ষা মৌসুম এদের প্রজনন কাল হওয়ায় উপযুক্ত স্থান খুঁজতে ডাঙায় উঠে আসে, যা প্রাকৃতিক আচরণ হিসেবেও দেখা যায়।